প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অনেক শাকসবজির দাম জানিয়ে দেব এবং লেবুর দামটাও জানিয়ে দেব। দর্শক, লেবু যাচ্ছে আপনার 12 টাকা পিস থেকে 7 টাকা পিস পর্যন্ত, 10 টাকা, 8 টাকা, 7 টাকা এরকম করে যাচ্ছে। আর এইটা হলো সবচেয়ে ভালো, এটা 12 টাকা পিস ওনারা বিক্রি করতেছে। এবং লেবুর দাম কিন্তু দর্শক কমে নাই, আগের মতোই আছে। ক্যাপসিকাম এইটা 60 টাকা কেজি ওনারা বিক্রি করতেছে। বেল বিক্রি করতেছে ওনারা 50 টাকা থেকে উপরে 50, আর নিচেই হলো আপনার 20 টাকা। নারকেল বিক্রি করতেছে 50-60 এবং উপরে 110। আর এটা হলো ইন্ডিয়ান আদা, এই আদা বিক্রি হচ্ছে 90 থেকে 95 টাকা কেজি, সেটাই আমাদেরকে ব্যবসায়ী ভাই জানিয়েছে দর্শক। এবং বোম্বাই মরিচ এটা বিক্রি করতেছে 250 থেকে 280 টাকা কেজি পর্যন্ত যাচ্ছে। রুটবিট যাচ্ছে 20 থেকে 22 টাকা কেজি, সুন্দর ফ্রেশ রুটবিট। এবং দেশি শসা যাচ্ছে 45 থেকে 50 টাকা। আর বেগুন যাচ্ছে দর্শক, এইটা বলতেছে যে 30 টাকা থেকে 45 টাকা কেজি পর্যন্ত আজকের বাজার যাচ্ছে, কারণ কয়েক ধরনের বেগুন আছে, তো এর জন্য আর কি দাম কম বেশি, কারণ এখানে বাসি বেগুনও বলে আছে, এর জন্য দাম কম বেশি আর কি বেগুনের। এবং বাজারে কিন্তু যথেষ্ট পরিমাণে শসা রয়েছে, তারপরেও মোটামুটি দাম আছে, দাম একবারে নাই তা না। এবং এইটা হাইব্রিড 25 টাকা কেজি বিক্রি করতেছে এই ব্যবসায়ী ভাই। এবং এইটাও দর্শক দাম কম, ওটা দেশি কিন্তু ক্ষীরার মতো এটা, ওইটার দাম হলো আপনার 30 থেকে 32 টাকা কেজি বিক্রি করতেছে, সেটাই আমাদেরকে জানিয়েছে ব্যবসায়ী ভাই। সাথেই থাকবেন দর্শক। কাঁচকলা যেটা সবচেয়ে ভালো 20 থেকে 18 টাকা কেজি, এবং এই লাউগুলো বিক্রি করতেছে 10 টাকা পিস।
এবং যেটা কাঁচকলা সবচেয়ে খারাপ সেটা হলো বিক্রি করতেছে 10 টাকা থেকে 15 টাকা কেজি। আর বেগুন, এই ধরনের বেগুন আপনার 40 থেকে 45 টাকা কেজি। দর্শক, এগুলো ওনারা বলতেছে খুব ভালো বেগুন এবং বেগুন কিনে আনে ওনারা বলে লস খাচ্ছে, কারণ বেশি টাকা দিয়ে বেগুন কিনে আনছেন। এখন 50 টাকাও বেগুন বিক্রি করা যাচ্ছে না। আজকের বাজারটা একটু ডাউন, মানে কেজিতে 5-7 টাকা কমছে, সেটাই আমাদেরকে জানিয়েছে এই ব্যবসায়ী ভাইরা। এই ছিল দর্শক আজকে খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারের আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.